নমস্কার সবাইকে, নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আমি ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায় আজকে এই আলোচনাটা করছি। সবাইকে নমস্কার জানাচ্ছি যারা যেখানে আছেন। আমেরিকাতে যে কি ভয়ঙ্কর দারিদ্র্য এবং কেন এত ভয়ঙ্কর দারিদ্র্য সেই নিয়ে দুটো কথা বলার জন্য আজকে এই অনুষ্ঠানটা করছি। আজকে হচ্ছে পয়লা জুন দু হাজার পঁচিশ। আমি আমেরিকায় ব্রুকলিন থেকে সংক্ষিপ্ত আলোচনা করছি। আগেও করেছি আমার ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে, আমার নামে পার্থ ব্যানার্জি নামে যে চ্যানেল আছে সেখানে সমস্ত আলোচনা সেভ করে রাখা আছে। আর এমন যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি সেগুলো খুবই বিতর্কিত বলা যেতে পারে, কারণ এইসব নিয়ে কেউ কোনো কথা বলতে চায় না। আর যদি কারোর কোনো কমেন্ট থাকে কমেন্ট করতে পারেন, করতে পারো যারা তোমরা দেখছো, আপনারা দেখছেন, তুমি করে আপনি করে বলছি। তা অনেক বয়সে ছোট আছে, আবার বয়সে বড় অনেকে আছেন, তাদেরকে আপনি করে বলছি। তা যাই হোক, আমেরিকাতে দারিদ্র এই কথাটা শুনলে অনেকেই মানে একদল আছে উড়িয়ে দেবে, অবিশ্বাস করবে, আর আরেক দল বলবে যে ও তো এরকম, ওগুলো ওই ওখানে যেসব কালোরা আছে ওরা তো কাজকর্ম করে না, ওরা ওই জন্যে মানে নানান রকম, বা এই সমস্ত যে অবৈধ ইমিগ্রেন্টরা মেক্সিকো থেকে এসছে, যাদেরকে ট্রাম্প এখন পায়ে শিকল বেঁধে তাড়িয়ে দিচ্ছে, এরাই এসবের জন্য দায়ী। তো এইসব কথা বলবে কারণ কেউ কিছু জানে না। কিন্তু আর মিডিয়া কখনো আমেরিকার যে মডেল, যে একটা ভয়ঙ্কর একটা নিষ্ঠুর পুঁজিবাদী মডেল, সেটা নিয়ে মিডিয়া কখনো কোনো কথা বলে না। কারণ আমাদের দেশের যারা শাসক তারা চিরকাল চেয়েছে এবং এখন আরো বেশি করে চাইছে যে যাতে আমেরিকার এই যে আর্থসামাজিক মডেল সেটা আমাদের দেশের ওপরে জোর করে চাপিয়ে দেওয়া যায়। হ্যাঁ, এই কারণে আমাদের মিডিয়া যেহেতু এই শাসক শ্রেণীর দ্বারাই কৃত এবং বিকৃত, সেই জন্যে তারা এই সমস্ত কথা বলতে চায় না। আর তাছাড়া আমরা হলিউডের সিনেমা দেখে আর বলিউড দেখে আমেরিকা সম্বন্ধে, এমনকি বাংলা সিনেমাও অনেক হয়েছে, বং কানেকশন ইত্যাদি, মানে তাতে আমেরিকার আসল খবর কিছুই পাওয়া যায় না, বরঞ্চ আমেরিকা সম্বন্ধে একটা মানে মোহ তৈরি করা হয়েছে, একটা গ্যাস বেলুন তৈরি করা হয়েছে, যেটা আমি এই চল্লিশ বছর আমেরিকায় থেকে সেই গ্যাস বেলুনটা ফাটিয়ে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, এতে আমার আমেরিকার সাধারণ মানুষদের সম্পর্কে কোনো রকম আমার অভিযোগ নেই। তারা আমাদের বন্ধু, তারা আমাদের আত্মীয়ের মতো হয়ে গেছে, আমাদের প্রতিবেশী, আমাদের ছাত্রছাত্রী, আমাদের সহকর্মী। হ্যাঁ, তো তাদের সম্পর্কে কেন আমি খারাপ কথা বলতে যাব? কিন্তু আমেরিকার যে সিস্টেমটা, সেই সিস্টেমটা যে কি ভয়ঙ্কর, এবং এই একদিকে প্রচণ্ড ধনী, আবার একদিকে নিঃসীম দারিদ্র, এই কথাটা মানুষকে বুঝিয়ে বলা দরকার এবং তার কারণটা অনুসন্ধান করা দরকার। এইটাই হচ্ছে আমার আলোচনাগুলোর প্রধান উদ্দেশ্য, আর কিছু না। তো এখন এই আমেরিকাতে এই যে ম্যাপটা এঁকেছি, এটা আমার নিজের হাতে আঁকা একটা ছোট্ট ম্যাপ, তাতে আমি দারিদ্র কথাটা বলেছি। মানে দারিদ্র মানে চরম দারিদ্র, দারিদ্র মানে যে খালি একটু টাকা পয়সার অভাব আছে এরকম না, মানে একেবারে নিঃসীম দারিদ্র, যে খেতে পায় না, প্রচণ্ড অসুস্থতায় ভোগে, রোগে ভোগে, হ্যাঁ মানে বাড়ি ঘরদোর নেই, থাকার জায়গা নেই, পড়াশুনো জানে না, মানে চিকিৎসার কোনো সুযোগ নেই, স্বাস্থ্য সাংঘাতিক খারাপ, সব মিলিয়ে মানে নিঃসীম দারিদ্র। তা আমার এই ম্যাপটাতে আমি দেখাচ্ছি যে কোন কোন জায়গাতে দারিদ্র কেমন। এই বইটার কথা আমি বারবার করে বলছি, আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী, এটা ভিরাসাত বার করেছিল কলকাতা থেকে দু হাজার তেইশের বইমেলায়, কলকাতা বইমেলায়। এটাতে আমি অনেক তথ্য দিয়েছি, অনেক বর্ণনা করেছি এবং সবকিছু রেফারেন্স দেওয়া আছে। আমি রেফারেন্স ছাড়া কোনো কথা বলি না। হ্যাঁ, পিছনে বইয়ের পিছনের দিকে অসংখ্য রেফারেন্স দেওয়া আছে। তো আমি এই বইটা পড়ার জন্যে সবাইকে, হ্যাঁ ঠিক বলেছ, মিডিয়া মেনটেন্ড কালচার, মিডিয়া চায় যে গ্যাস বেলুনটা যেন থাকো থাকে এবং মানুষ যেন এই মোহের ফাঁদে পড়ে তারা যেন যে যে যেখানে আছে সেখানে যেন এই আমেরিকার মতন স্টাইলে তারা জীবন কাটানোর চেষ্টা করে, যেখানে মানুষের দারিদ্র ক্রমশই বেড়ে যাচ্ছে, ধনীরা ক্রমশই ধনী হচ্ছে এবং গরিবরা আরো তলিয়ে যাচ্ছে, আর মধ্যবিত্ত বলে আর কিছু থাকছে না, মধ্যবিত্ত শ্রেণীটা একেবারে শেষ হয়ে যাচ্ছে, তারা গরিব হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই হচ্ছে এই এই যে আমেরিকান মডেলের যে পুঁজিবাদ, আমি কিন্তু পুঁজিবাদের বিরুদ্ধে না, আমি কমিউনিস্ট না, আমি আগেই বলে দিচ্ছি, কিন্তু এই যে আমেরিকার যে নিষ্ঠুর পুঁজিবাদী মডেল, সেই মডেল সারা পৃথিবীকে শেষ করে দিচ্ছে, যুদ্ধের মাধ্যমে, ড্রাগের মাধ্যমে, আরও নানান রকম সমস্ত যে জিনিসগুলো সারা পৃথিবীর মানব সভ্যতাকে একেবারে শেষ করে দিচ্ছে। হ্যাঁ, আমরা তার কৃতদাস হয়ে যাচ্ছি আস্তে আস্তে। আমাদের চিন্তা ভাবনায় আমরা মনে করছি যে আমাদের কেবল নিজের জন্য বাঁচতে হবে এবং আমেরিকার মডেল অনুসরণ করে আমাদের বাঁচতে হবে, আর সরকার বলে কিছু থাকবে না, সরকারি প্রতিষ্ঠান বলে কিছু থাকবে না। হ্যাঁ, ডেমোক্রেটিক সোশ্যালিজম, ডেমোক্রেটিক সোশ্যালিজমের কথা আমি পরে বলবো, আজকে একটা ছোট আলোচনায় সবকিছু বলা সম্ভব না। তা আমি এই বইটাতে আমি কয়েকটা গ্রাফ আমি দিয়েছি, একটা বইতে বইতে বেশি গ্রাফ দেওয়া যায় না। আমার সব বই বাই the way, আমার সমস্ত বই কলকাতার বড় বড় বুক স্টলে পাওয়া যায়, তাছাড়া অনলাইনে হারিত বুকস ডট কম সেখানে পাওয়া যায়, কলেজ স্ট্রিটে অভিযানে পাওয়া যায়, তারপরে যারা পাবলিশ করেছে তাদেরকে ফোন করলে তো পাওয়া যায়, দেজে পাওয়া যায় বললেই আনিয়ে দেয়। বাংলাদেশে বাতিঘর, রকমারি ডট কম, পাঠক সমাবেশ, বিদিতা, এরকম হাজার জায়গাতে আমার বই পাওয়া যায়। অঙ্কুর প্রকাশনীতে আমার বন্ধু দাদা মেজবাউদ্দিন আহমেদ, তার বইয়ের প্রকাশনা সংস্থা, তাকে বললে তিনিও ব্যবস্থা করে দিতে পারেন। বাংলাদেশের কথা বলছি। আর পশ্চিমবঙ্গে তো বিভিন্ন জায়গাতেই পাওয়া যায়, কলকাতাতে কলেজ স্ট্রিটে যে কোনো বড় বড় বইয়ের দোকানে গিয়ে বললেই পাওয়া যায়। আর না পেলে আমাকে বললে আমি বলে দেবো। হারিত বুকস ডট কম, এইটা মনে রাখতে বলছি। আর ধ্যানবিন্দু, যেখানে আমার নাম করে পার্থ বন্দ্যোপাধ্যায় বা পার্থ ব্যানার্জির বই বললেই ওরা আনিয়ে দেবে কলেজ স্কোয়ারে। তো এইটা আমি আগেই বলে দিলাম, অনেকে জানতে চায় তো তাই। তো এইখানে আমি একটা গ্রাফ দেখিয়েছি, এই গ্রাফ হচ্ছে আর্থিক বৈষম্যের কারণে স্বাস্থ্য ও সামাজিক সমস্যা তীব্রতর, সূত্র উইলকিনসন ও পিকেট দু হাজার দশ। তাতে দেখা যাচ্ছে যে তীব্রতম আর্থিক বৈষম্য এবং তীব্রতম সামাজিক সমস্যা, দেখো কি কি আছে, শিশু মৃত্যু, খুন জখম, হ্যাঁ, তারপরে টিন গর্ভধারণ, অতি স্থূলকায় ওবেসিটি, মানসিক রোগে আক্রান্ত, ড্রাগ ও মদ্যপান, সামাজিক উন্নতির সম্ভাবনা ইত্যাদি, জীবৎকাল কতদিন বাঁচবে, শিক্ষা কেমন, স্বাস্থ্য কেমন, সব কিছু মিলিয়ে আমেরিকার অবস্থা এই দেশগুলোর মধ্যে, ধনী দেশগুলোর মধ্যে আমেরিকার অবস্থা সবচাইতে খারাপ। এরকম একদম এইখানে এইখানটাতে দেখানো যাচ্ছে, দেখানো হচ্ছে যে আমেরিকার অবস্থা ধনী দেশগুলোর মধ্যে, এটা কিন্তু ধনী দরিদ্রের মধ্যে তুলনা করা হচ্ছে না, ধনী দেশগুলোর মধ্যে সবচাইতে খারাপ। U S A, U K, Australia, Italy, Greece, Austria, Germany, Spain, Belgium, Netherlands, Japan, Sweden, এই ধরনের যে ধনী দেশগুলো আছে তার মধ্যে আমেরিকার অবস্থা সবচাইতে খারাপ। কেউ জানে না, কারণ মিডিয়া কখনো এইসব নিয়ে আলোচনা করে না। হ্যাঁ, এই হচ্ছে একটা কথা। আরেকটা গ্রাফ আমি দেখিয়েছি, এই বইটাতেই আছে, সেটা হচ্ছে দারিদ্র সীমার নিচে কত শিশু বাস করে আমেরিকাতে। আচ্ছা, এই হারিত বুকসের কথাটা বলছিলাম, এটা একটু আমার হাতের কাছেই আছে, বলে দিচ্ছি। হারিত স্টোর পাটুলিতে, হারিত বুকস ডট কম, আর এই হচ্ছে তাদের টেলিফোন নম্বর। এখানে রেখে দিচ্ছি যাতে লোকেরা সবাই যাদের ইন্টারেস্ট আছে, তোমরা যারা দেখছো, ছেলেরা মেয়েরা, দাদারা দিদিরা, তারা সবাই যাতে এইটাতে ফোন করতে পারে বা এখানে অনলাইনে অর্ডার করতে পারে। ওরা ফ্রি ডেলিভারি করে দেয়। এই হচ্ছে তাদের ঠিকানা। তা ওদেরও একটু বিজ্ঞাপন করে দিলাম, কারণ আমার বইগুলো সব ওখানে পাওয়া যায়।
আচ্ছা, আরেকটা হচ্ছে দারিদ্র সীমার নিচে শিশুরা। দেখো, আমেরিকাতে দারিদ্র সীমার নিচে কত ছেলে মেয়ে থাকে, মানে একেবারে গরিবের গরিব, তাদের কোথাও যাওয়ার নেই, লেখাপড়া শিখতে পারে না, ভালো খেতে পায় না, থাকার জায়গা নেই, ব্রোকেন ফ্যামিলি, সব মিলিয়ে ধনী দেশগুলোর মধ্যে আবার আমেরিকার অবস্থা একেবারে উপরের, মানে নিকৃষ্টতম যে দেশগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে তুরস্ক, তারপরে ইসরায়েল, তারপরেই চিলি, তারপরে ইউএসএ, তারপরে Mexico, Japan, Canada, France, U K. মানে এখানে দারিদ্র সীমার নিচে শিশুর সংখ্যা কম। আর সবচাইতে বেশি হচ্ছে ধনী দেশগুলোর মধ্যে তুরস্ক number one, Israel number two, Chile number three, U S A হ্যাঁ নাম্বার ফোর। এগুলোকে বলে ওইসিডি কান্ট্রিজ, মানে Organization for Economic Cooperation and Development. তা ওইসিডি ডট অর্গ, দেখো এখানে দেওয়া আছে, আমার সব বইতে রেফারেন্স দেওয়া আছে। ওইসিডি ডট অর্গে ওদের ওই ওয়েবসাইটে গেলেই সমস্ত তথ্য ওদের পেয়ে যাবে, সব রিসার্চ করা তথ্য। তো এই এইগুলো সব আমার বই থেকে, আর বইয়ের পেছনে রেফারেন্স আছে। তাহলে এটা হচ্ছে একটা কথা। এবারে বলছি আমেরিকাতে কেন বলাটার আগে কোন কোন জায়গায় দারিদ্র সবচাইতে বেশি। এটা তো আমেরিকা, তো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ম্যাপ। আমরা থাকি এরকম একটা জায়গাতে, এটা হচ্ছে নিউ ইয়র্ক, আমরা এখানে থাকি, নিউ ইয়র্ক শহরে থাকি। হ্যাঁ, আমি এনওয়াইসি লিখে দিচ্ছি, এনওয়াইসি, এখানে আমরা থাকি। এখানকার কথা একটু পরে বলছি। আচ্ছা, এইটা হচ্ছে টেক্সাস, এইটা হচ্ছে টেক্সাস, এইটা হচ্ছে মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া সিএএল মানে ক্যালিফোর্নিয়া, ক্যালকাটা নয়, <laughs> ক্যালিফোর্নিয়া সিএএল, ঠিক আছে। আচ্ছা, তাহলে আর এইটা হচ্ছে শিকাগো। এখানে আমি প্রথম যখন আমেরিকা এসেছিলাম তখন আমি এখানে থাকতাম এর কাছে। এইটা হচ্ছে ফ্লোরিডা, এফএল দিলাম, ফ্লোরিডা। এই হচ্ছে মোটামুটি আমেরিকার একটা ম্যাপ দিলাম আর কি। আমেরিকাটাকে চারটে টাইম জোনে, বিশাল দেশ তো। আর এইদিকে এমনি ম্যাপে দেখানো হয়, যদিও এটা অনেক দূরে। এটা হচ্ছে আলাস্কা, আলাস্কা, আর এটা হচ্ছে হাওয়াই। সেটা অনেক দূরে, কিন্তু ম্যাপে তো একটা জায়গাতে দেখানো যাবে না, সেই জন্য এরকমভাবে দেখাচ্ছে। সেগুলো অনেক দূরে। আমেরিকা সেইগুলোকে দখল করে নিয়েছিল অনেক বছর আগে। হ্যাঁ, হাওয়াইয়ের পার্ল হারবারে জাপানি বোমার আক্রমণ সবাই জানে দ্বিতীয় মহাযুদ্ধের সময়, যেটা আমেরিকা দ্বিতীয় মহাযুদ্ধে যুক্ত হয়েছিল তারপর থেকে। তো এইটা হচ্ছে আমেরিকার একটা ম্যাপ। আমেরিকাকে মানে মূল ভূখণ্ড যেটাকে বলে মেনল্যান্ড আমেরিকা, মূল ভূখণ্ড, সেটা একদিক থেকে আরেক দিক, পশ্চিম দিক থেকে পূর্ব দিক বিশাল দূরত্ব, মানে এদিক থেকে ওদিকে যেতে প্লেনে করে যা সময় লাগে, নিউ ইয়র্ক থেকে যদি আমি লস অ্যাঞ্জেলেসে যাই, ধরো এখানে Los Angeles, Southern California, New York থেকে লস অ্যাঞ্জেলেসে যদি আমি প্লেনে করে যাই তাহলে আমার সাত ঘন্টা সময় লাগে। তার থেকে কম টাইমে লন্ডন পৌঁছে যাওয়া যায়, ব্রাসেলস পৌঁছে যাওয়া যায়, প্যারিস পৌঁছে যাওয়া যায়, ছ ঘন্টা লাগে। হ্যাঁ, আর এখান থেকে ওখানে যেতে সাত ঘন্টা লাগে, মানে এত দূরে। আচ্ছা, এইটা আমেরিকাকে চারটে ভাগে ভাগ করা আছে, এগুলো নিয়ে পরে আমি একটু একটু করে আলোচনা করব। আমেরিকাকে চারটে টাইম জোনে মূল ভূখণ্ডকে ভাগ করা আছে। আমরা যেখানটায় থাকি সেটাকে বলে ইস্টার্ন টাইম জোন, যেটা হচ্ছে ইস্টার্ন টাইম জোন এই এলাকাটা। হ্যাঁ, তাহলে এখানে এখন আমাদের এখানে সকালবেলায় প্রায় এগারোটা বাজে, বাজে তো এখন আমাদের এখানে এগারোটা বাজে, ইলেভেন এ এম। আর এইখানে এটাকে শিকাগো ইত্যাদি এসব জায়গা এটাকে বলা হয় mid western time, mid western time. এগুলো সব আমেরিকার অনেক দিন থেকে এরকম চলে আসছে নাম, mid western, mid western time. এখানে শিকাগো, শিকাগো, সেন্ট লুইস এই সমস্ত আছে। এখানে কিন্তু ঠিক এই মুহূর্তে এখন এখানে সকাল দশটা, এখন এগারোটা, আমাদের নিউ ইয়র্কে এগারোটা, কিন্তু ওখানে সকাল দশটা। তারপরে আছে মাউন্টেন টাইম, মাউন্টেন টাইম কারণ এখানে অনেক পাহাড় আছে। হ্যাঁ, এখানে তোমার অনেক উঁচু উঁচু পাহাড় আছে আর খুব মাউন্টেন মানে পার্বত্য এলাকা, কলোরাডো এসব জায়গা আছে না, যেখানে স্কি করা হয় এসব জায়গাতে। তো সেখানে কিন্তু এটাকে বলে mountain time, mountain area, mountain region. এই টাইম জোনে এখন কিন্তু এখানে সকাল নটা। একই দেশ কিন্তু চারটে টাইম জোনে ভাগ করা আছে। আর ক্যালিফোর্নিয়ার দিকে ওইদিকে যারা ক্যালিফোর্নিয়া, ওয়াশিংটন, ওরেগন এসব জায়গায় যারা থাকে তাদের ওখানে কিন্তু এখন সবেমাত্র সকাল আটটা। একই দেশ, আমাদের এখানে সকাল এগারোটা নিউ ইয়র্কে, আর ক্যালিফোর্নিয়া যারা থাকে তাদের ওখানে কিন্তু এখন সকাল আটটা। ফলে দেশ থেকে যখন কেউ ফোন করে তাকে ভালো করে স্মার্টফোনে বা ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে হবে যে এখন আমার এখানে, যেমন এখন কলকাতায় বাজে কটা, এখন রাত্রি সাড়ে আটটা বাজে কলকাতায়, তাই না? আর বাংলাদেশে বাজে রাত্রি নটা, কারণ বাংলাদেশ আধ ঘন্টা ওদের টাইম আলাদা করা আছে, আধ ঘন্টা এগিয়ে, তাহলে ওদের ওখানে নটা, কলকাতায় সাড়ে আটটা। কিন্তু ইন্ডিয়াতে কিন্তু যেখানেই যাও সেখানে একই টাইম, তাই না? একই টাইম। কিন্তু আমেরিকাতে মূল ভূখণ্ডকে এরকম চারটে ভাগে ভাগ করা আছে। আর যদি আলাস্কা বা হাওয়াইতে যাও তাহলে আরো অন্য টাইম জোনে চলে যাবে, এত দূরে। শুভ সন্ধ্যা, হ্যাঁ ভালো আছেন তো? আচ্ছা দেখুন, সবার সঙ্গে শেয়ার করুন, আর আমি কি করতে পারি এই কাজটাই করে যাচ্ছি, সবাইকে যতটা পারি শেখানোর কাজ করছি। আচ্ছা, এবারে আমি যেটা বলছিলাম যে কোথায় কোথায় দারিদ্র্য সবচাইতে বেশি। আমি যদি নিউ ইয়র্ক সিটির কথা ধরি, নিউ ইয়র্ক সিটিতে এটা অদ্ভুত, ওই যে চার্লস ডিকেন্সের বিখ্যাত উপন্যাস আছে না, A Tale of Two Cities, হ্যাঁ, a tale of two cities আছে তো, যে একটা পুরনো লন্ডনে একদিকে কি নিঃসীম দারিদ্র আর আরেকদিকে কি বৈভব, হ্যাঁ আছে তো। তো সেরকম নিউ ইয়র্কে এই মুহূর্তে আমি একটা গল্প মাঝে মাঝেই সবাইকে করি। আমি যখন সাংবাদিক ছিলাম, আমি যখন নিউ ইয়র্কে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা মাস্টার্স ডিগ্রি করতে এসেছিলাম সায়েন্স ছেড়ে দিয়ে, প্রথমে তো এদেশে এসে আমেরিকায় এসে উনিশশো পঁচাশি থেকে বিরানব্বই পর্যন্ত অনেক লড়াই করেছি। আমার স্মৃতিকথা আমেরিকা মায়া যে বেরিয়েছে অভিযান থেকে, তাতে সেসব কথা লেখা আছে। প্রচন্ড কষ্ট করেছি। কালকে একজন জানতে চেয়েছিলেন তাই বললাম আরেকবার আর কি। তো সেই সময়টা পেরিয়ে যাওয়ার পরে যখন আমরা প্রথম আমি চাকরি নিয়ে নিউ ইয়র্কে এলাম, তখন কিন্তু নিউ ইয়র্ক শহরে আসিনি। তখন নিউ ইয়র্কের ক্যাপিটাল হচ্ছে অলবানি বলে একটা জায়গা, অনেক উত্তরে। হ্যাঁ, এই এখানে যদি নিউ ইয়র্ক হয় তাহলে অলবানি হচ্ছে এই আরো অনেকটা উত্তরে, এরকম একটা জায়গাতে, এরকম একটা জায়গাতে। হ্যাঁ, অনেক বেশি ঠান্ডা, নিউ ইয়র্ক শহরের থেকে অনেক, যত উত্তরে যাবে তত বেশি ঠান্ডা। অলবানির পরেই আরেকটু দূরে গেলে এখানে কানাডার বর্ডার, এখানে কানাডা, উত্তরে কানাডা, দক্ষিণে মেক্সিকো, এই হচ্ছে আমেরিকা। হ্যাঁ, ভারতে যেরকম কোনো টাইম জোন নেই, আমেরিকায় কিন্তু প্রত্যেকটা চারটে টাইম জোনে ভাগ করা আছে। আবার টেম্পারেচার এক এক জায়গায় এক এক রকম। ফ্লোরিডাতে তাল গাছ আছে, নারকেল গাছ আছে, জাম গাছ আছে, লিচু গাছ আছে, আম গাছ আছে, সব আছে। কিন্তু নিউ ইয়র্কে এসব গাছ জন্মায় জন্মায় না। শিকাগো আরো ঠান্ডা, সেখানে এসব গাছ জন্মায় না। এক এক জায়গায় এক এক রকম। হ্যাঁ, আমাদের এখানে যেসব গাছ আছে সেগুলো বছরে ছ মাস পাতা থাকে না, পাতা ঝরে যায়, এত শীত। আবার এখন নতুন পাতা এসছে, সেই সব নিয়ে আমি পরে একটা আলোচনা করব। কিন্তু নিউ ইয়র্কের মধ্যে ওই টেল অফ টু সিটিজের মতো নিউ ইয়র্কে একই শহরে আমি নিজের চোখে দেখেছি, পার্ক অ্যাভিনিউ, ফিফথ অ্যাভিনিউ বলে রাস্তা আছে, ম্যাডিসন অ্যাভিনিউ, এগুলো হচ্ছে একেবারে হার্ট অফ নিউ ইয়র্ক, যেটাকে বলে ম্যানহাটন, তার মধ্যে দিয়ে গেছে উত্তর থেকে দক্ষিণে। সেইখানে একদিকে এত বড় লোকরা থাকে যে অবিশ্বাস্য, চিন্তা করা যায় না। আমি নিজে সেই সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করার সময় বা টিভিতে কাজ করার সময় আমি যখন রাস্তায় ঘুরে ঘুরে সাংবাদিকের কাজ করতাম, তখন আমি নিজের চোখে দেখেছি যে কি ধনী মানুষ হতে পারে, অবিশ্বাস্য ধনী। সেই একই রাস্তাতে, বেশি দূর যেতে হবে না, একই শহরের একই রাস্তাতে Park Avenue, Fifth Avenue, Madison অ্যাভিনিউতে যদি এক মাইল কেউ হেঁটে উত্তরে চলে যায়, সেই জায়গাটার নাম হচ্ছে সাউথ ব্রঙ্কস। প্রথমে হারলেম, তারপর সাউথ ব্রঙ্কস। সেখানে নিঃসীম দারিদ্র। হ্যাঁ, ওই যে বললাম না যে ছজন আমেরিকাতে প্রতি পাঁচজন শিশুর মধ্যে আমেরিকাতে যারা থাকে, প্রতি পাঁচজন শিশুর মধ্যে একজন দারিদ্র সীমার নিচে থাকে শিশুরা। আর ছজন যেটা বলেছিলাম সেটা হচ্ছে প্রতি ছজন আমেরিকানের মধ্যে, সাধারণ আমেরিকানের মধ্যে সব বয়সের একজন আমেরিকান দারিদ্র সীমার নিচে থাকে, যারা খেতে পায় না, যাদের থাকার জায়গা নেই, বাড়ি নেই, ঘর নেই, পার্কে হোমলেসরা শুয়ে থাকে, থাকার জায়গা নেই, কম্বল নেই, বিছানা নেই, বালিশ নেই, পরিবার নেই, খাবার জায়গা নেই, কোথা থেকে খাবার দেয় চার্চ থেকে বা কোথা থেকে খাবার দেয় সেই খেয়ে থাকে, অসম্ভব রোগাক্রান্ত, নানান রকম রোগ, হাঁপানি, হেপাটাইটিস, তারপরে কত রকমের রোগে যে তারা ভোগে, চিন্তার বাইরে, এত দারিদ্র, এত দারিদ্র। তাহলে আমেরিকাতে এই যে দারিদ্র, এটা নিউ ইয়র্কে একটা রয়েছে, মানে সব জায়গাতেই আছে। নিউ ইয়র্কের কথা বললাম, শিকাগোর কথা বললাম, অসম্ভব দারিদ্র, লস অ্যাঞ্জেলেসের কথা বললাম, উত্তরে আছে সান ফ্রান্সিসকো, সান ফ্রান্সিসকোতে আমি নিজের চোখে দেখেছি। টেক্সাস, এ হচ্ছে টেক্সাস সবচাইতে রক্ষণশীল গোঁড়া লোকেদের জায়গা। আমাদের দেশে যেমন গুজরাট, হ্যাঁ, আমেরিকাতে বোধহয় সেটা বলা যায় টেক্সাস, মানে সেখানে এখনো লোকে বন্দুক নিয়ে রাস্তায় হেঁটে চলে বেড়ায়, এরকম অবস্থা। আর কোনো লেখাপড়া মানে একদম কিছু জানে না, মানে একেবারে সবাই নয়, অনেক ভালো ভালো লোকও থাকে সেখানে, কিন্তু আমি বলছি ওভারঅল এই সাউথটা হচ্ছে টেক্স, এটাকে বলে south, deep south, Texas, Louisiana, Mississippi, এই যে জায়গাগুলো, অ্যালাবামা, এই যে জায়গাগুলো, হ্যাঁ, কেন্টাকি, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো হচ্ছে আরও বেশি অশিক্ষিত রক্ষণশীল গোঁড়া লোকেদের জায়গা, এবং বিজ্ঞান টিজ্ঞান কিচ্ছু বোঝে না, আর ভীষণ দরিদ্র সব থেকে বেশি পুরো এই এলাকাটা। আর বড় বড় শহরগুলোতে ওই যেটা বললাম, tale of two cities, tale of many cities বলা যায়, এত রকমের দারিদ্র। আমেরিকাতে কোভিড ক্রাইসিসে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি লোক, বারো লক্ষ মানুষ মারা গিয়েছিল। ভাবা যায় যে দেশে এত ধনী লোক থাকে, পৃথিবীর শ্রেষ্ঠ দেশ নাকি সেটাকে বলা হয়, আসলে শ্রেষ্ঠ টেষ্ঠ কিছু না, ওই যে বললাম ধনী দেশগুলোর মধ্যে সবচাইতে খারাপ অবস্থা। Finland, Denmark, Sweden, Japan, Italy, Spain, England, Canada, Australia, New Zealand, মানে যেগুলোকে ধনী, অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, এই যে যে ধনী দেশগুলো, ফার্স্ট ওয়ার্ল্ড যেটাকে বলা হয় আর কি, তার মধ্যে সবচাইতে খারাপ অবস্থা আমেরিকার, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার সবচাইতে খারাপ। এবং তার প্রধান কারণ হচ্ছে এই এত বৈষম্য, অবিশ্বাস্য বৈষম্য। এবং বৈষম্যটা হয়েছে যে সিস্টেম, যেটা শাসক শ্রেণী, তারা গরিবদের সম্বন্ধে, মধ্যবিত্তদের সম্বন্ধে কোনো চিন্তা ভাবনা করে না, তারা কেবলমাত্র বড় লোকেদের কথা ভাবে।
Good morning sir, I just কি I am curious about nearly, আমি আপনার কথা বুঝতে পারছি না ভাই, বাংলায় বলুন, আমি ঠিক আপনার কথাটা ভালো বুঝতে পারলাম না, ক্ষমা করবেন। What motivation? আমি এসেছিলাম আমেরিকায়, বুঝতে পেরেছি, আমি এসেছিলাম আমেরিকায় পড়াশুনো করতে, পিএইচডি করতে। দেশে করতে পারিনি, অনেক অসুবিধে ছিল। আর দেশে আমি খুব গরিব ঘরের একটা ছেলে, আমার কাছে, আমি তখন আমেরিকা সম্বন্ধে কিছুই জানতাম না। আমার একটা আরেকটা স্মৃতি কথা আছে, ঘটি কাহিনী, সেটা পড়ে নেবেন, বাংলায় লিখে রেখেছি, কেন আমি আমেরিকায় এসেছিলাম বা কেনই বা থেকে গেছি। হ্যাঁ, তো চল্লিশ বছর থেকে গেছি, এখন শিকড় গজিয়ে গেছে একটা বড় গাছ, যেরকম চারা অবস্থাতে এখানে এসেছিলাম, তারপর এখন বিশাল গাছ হয়ে গেছে, মাটির অনেক গভীরে শিকড় চলে গেছে, আর তো সেই শিকড় উপড়ে দেশে চলে আসা সম্ভব হবে না এই জীবনে। তাও আমি এখন নিজের ইচ্ছে একটা খুব ভালো চাকরি ছেড়ে দিয়ে আমি এখন নিজের পয়সায় দেশে ফিরে এসে আমি তিন মাস চার মাস পাঁচ মাস করে আমি এখন থাকি, এই কাজটা করি আর কি। আর সবাইকে শেখাই, যা নিজের জীবনে যা শিখেছি সেটা সবাইকে শেখাই শেখাই। তো এটা শেখার চেষ্টা করুন, সমালোচনা করার আগে একটু ভাবুন যে কি কি পরিস্থিতি হতে পারে, কেন লোকে বিদেশে যায়, কেন লোকে পুনায় কাজ করতে যায়, কেন ব্যাঙ্গালোরে যায়, কেন আমেদাবাদে যায়, কেন বোম্বেতে যায়, দিল্লিতে, গুরগাঁওতে যায়, নয়ডাতে যায়, হায়দ্রাবাদে যায়, চেন্নাইতে যায়, কেন লোকে সিঙ্গাপুরে যায়, সবই একই ব্যাপার। কেন এত মানুষ আসে বিদেশে? তার কারণ দেশে নানান রকমের সমস্যা। কিন্তু বিদেশে আসার পরে, হ্যাঁ, কোনো দেশ, আরেকজন কাবেরী মজুমদার লিখেছেন, কোনো দেশ পূর্ব পশ্চিমে খুব বেশি বিস্তৃত হলে সেই দেশের উপর দিয়ে অনেক দ্রাঘিমা রেখা যায়, তাই সময় বদলাতে থাকে। আমেরিকার থেকে অনেক বেশি লঙ্গিটিউড রাশিয়াতে আছে, তাই ওদের টাইম জোনের সংখ্যা অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 কথা। এইগুলো এইগুলো খুব ভালো কথা, এগুলো জানা দরকার, এগুলো মানুষের জানা দরকার। তো আমি আমেরিকা সম্বন্ধে, কিন্তু আমি আমেরিকার সাধারণ মানুষের সম্বন্ধে কোনো রকম আমার অসুবিধে নেই। আমি যেখানে ব্রুকলিনে থাকি, আমাদের এপাশে ব্ল্যাক প্রতিবেশী, ওপাশে হোয়াইট প্রতিবেশী, একটু হেঁটে গেলেই বাংলাদেশি কমিউনিটি, আরেকদিকে হেঁটে গেলে পাকিস্তানি কমিউনিটি। আজকে কুইন্স বলে একটা জায়গা আছে নিউ ইয়র্ক শহরের মধ্যেই, সেখানে বাংলাদেশের মানুষ, আমার আমার বন্ধু বান্ধবরা তারা রবীন্দ্র জয়ন্তী করছে, আমি সেখানে আমার ওয়াইফকে নিয়ে যাব, রবীন্দ্রনাথের গান শুনতে ভীষণ ভালোবাসি। এই তো এই তো আমাদের জীবন। তো এই হচ্ছে ব্যাপার। তো আমেরিকার যে আসল যে গল্পটা, এবং কেন আমেরিকার এত দারিদ্র, কেন মিডিয়া সেই কথাগুলো বলে না আমাদেরকে, কেন লুকিয়ে রাখে, এবং কি করে আমেরিকার যে এই ভয়ঙ্কর যে নিষ্ঠুর বৈষম্যমূলক যে যে আর্থসামাজিক ব্যবস্থা, কেন এত পুলিশি অত্যাচার, কেন এত মানুষ আমেরিকার জেলে পচে, এই প্রত্যেকটা কথা আমি একটা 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 করে আলোচনা করব। আজকে শুধু শুরু করলাম, কারণ আমার অনেকে আমাকে বলেছে, বিশেষ করে আমার কয়েকজন বিশেষ বন্ধু, তারা আমাকে বলেছে যে আপনি আমেরিকাতে এতকাল থাকেন, আমেরিকার আসল অবস্থা নিয়ে আপনি আলোচনা করুন। তা আমি আলোচনা অনেক করেছি, আরও করছি, আমার ইউটিউবে সমস্ত রাখা আছে। আর এই বইটা লিখে রেখেছি, আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী, রেফারেন্স সহ এই বইটা সবাইকে পড়ার জন্য অনুরোধ করছি। আমেরিকার এই গ্যাস বেলুনটা ফাটিয়ে দেওয়া খুব দরকার, তার কারণ আমেরিকার কোনো ক্ষতি করার জন্য নয়। ভায়োলেন্স আমি বিশ্বাস করি না, একেবারে আমি সম্পূর্ণ অহিংস এবং আমি কমিউনিস্ট না, তা সত্ত্বেও আমি আমেরিকার সিস্টেমের একজন কড়া সমালোচক, কারণ এই বৈষম্য মানুষকে একেবারে শেষ করে দিচ্ছে। কি দারিদ্র, কি কষ্ট, কি অসহায়তা। তারপরে এই বাংলাদেশ থেকে, ভারত থেকে যেসব গরিব ইমিগ্রেন্টরা আসে, তারা কি কষ্ট করে এখানে থাকে, সব আমি একটা একটা করে আলোচনা করব এবং তার কারণগুলো আলোচনা করব। আজকে এই পর্যন্ত। সবাই দেখুন, কমেন্ট করুন। সোজাসুজি আমি একটু পরেই আমার ইউটিউবে ডক্টর পার্থ ব্যানার্জি বা পার্থ ব্যানার্জি নামে খুঁজলেই পেয়ে যাবেন, সেখানে সমস্ত আমার আলোচনা সেভ করা আছে, সেখানে এইটাও সেভ করে রাখবো। সেখানে গিয়ে ডিরেক্টলি কমেন্ট করবেন, সেখানে অনেক নোংরা কমেন্ট আসে, নেগেটিভ খারাপ ব্যক্তিগত আক্রমণ আসে। আপনারাও দু চারটে কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, ভালো লাগবে। আজকে এই পর্যন্ত থাকলো, আবার আমেরিকা নিয়ে অনেক আলোচনা বাকি আছে। হ্যাঁ, তাই তো, অনেক আলোচনা বাকি আছে, অনেক কিছু বলার আছে যা কেউ জানে না।